আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my channel. আপনারা দেখছেন আয়শাস আম্মু ডেলি লাইফ অ্যান্ড কুকিং ব্লগের নতুন আরও একটি ভিডিও। আমি কালকে বিকালে চলে আসছিলাম আম্মুর বাসায়, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো আমি ঘুম থেকে উঠে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রেডি হয়ে নিব। আমরা সবাই মিলে একটু বাইরে যাব, মানে বেড়াইতে যাব। তো কোথায় যাব পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম। পিছনে ছিল আমার মেয়ে, ভাইয়া, আর এই পাশে এখন দেখবেন আমার ভাবি এবং তার ছেলে। তো সবাই মিলে আমরা বের হয়ে পড়েছিলাম। বাইরে খুবই ঠান্ডা, এখন মনে হয় সাড়ে ছয়টা বাজে। তো যাই হোক, বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আর ওই যে দেখছেন সূর্যি মামা মাত্র কি মারছে। আর এই হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত ঘাট আমাদের। তো যাই হোক, বাইরেটা খুবই ঠান্ডা, কুয়াশা ছিল। তো আমরা বাস স্ট্যান্ডে পৌঁছাই গেছিলাম। আর ভাইকে বলতেছিলাম আসেন একটু ভিডিও নেই, সে কোনোভাবেই সামনে আসবে না, শুধু হাসতেছিল। তো যাই হোক, আমরা বাসের জন্য এখন ওয়েট করতেছি। আর ওই যে সূর্যি মামা উঠতেছে এখন। তো যাই হোক, দেখা যাক কতক্ষণ সময় লাগে বাসের জন্য। আমরা সবাই ওয়েট করতেছিলাম এখানে, মানে অনেকটা সময়, সাতটার আগে পৌঁছাই গেছিলাম, বাট কোনোভাবেই বাস পাচ্ছিলাম না। তো জানতে পারলাম সাড়ে আটটায় বাস আসবে। তো আমরা তখনই অলরেডি শকড হয়ে গেছি যে এত আগে কেন আসলাম তাহলে, এত সকাল সকাল রেডি হয়ে। তো যাই হোক, এখানে আবার আমি বসেছিলাম, তো আমার ভাইয়া আবার একটু ভিডিও করে নিল, একটু ঢং করতেছিলাম আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আটটা বেজে গেছে, আটটা সাত বাজে, তবুও বাসের কোনো দেখা নাই। তো সাড়ে আটটার সময় বাস আসবে, এই তো বাস এসে গেছে, আমরা সবাই মিলে এই বাসে উঠে পড়েছি। তো এইখানে ছিল আমার ভাইয়ের ছেলে, সে খুবই ভয় পাচ্ছিল, তাই আমি তাকে একটু আমার কোলের মধ্যে নিয়ে রাখছিলাম। সে যেহেতু তার এই এক বছর বয়স, সে এখনও কখনো এইভাবে গাড়িতে ওঠে নাই বা বাসে ওঠে নাই, ভয় পাচ্ছিল। তো যাই হোক, এখানে আমি আবার একটু বাইরে থেকে এই বাইরের মানে সিনগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, গ্রামের একটা ভিউ পাচ্ছিলাম, তো সেই জন্য একটু সব ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা ছিল ব্রিজ, এটা কি ব্রিজ বলতে পারবেন? আচ্ছা আমি বলে দিই, এটা হচ্ছে কালনা ভাটিয়াপাড়া ব্রিজ। তো কোথায় যাব বা কোথায় যাচ্ছি ভিডিওটা দেখে আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন, যে যারা আমার প্রতিদিন ভিডিওগুলো ফলো ফলো করেন, দেখেন, তারা অবশ্যই অলরেডি জেনে গেছেন। তো যাই হোক, ওই বাস থেকে নেমে অন্য একটা বাসে উঠে পড়েছিলাম। আর এই ভিউগুলো আসলে গ্রামের মধ্যে থেকে নেওয়া, খুবই সুন্দর লাগতেছিল। প্রায় পাঁচ বছর পর এই দৃশ্যগুলো দেখতে পারতেছি, চেনা পরিচিত জায়গায় চেনা পরিচিত রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। তো ওই ভিডিওটা নেওয়ার জন্য আমি বাসের একদম দরজার সামনে থেকে ভিডিওটা নিলাম। আর এখন ছিলাম আমি একদম মানে ড্রাইভারের পাশে সামনে। তো যাই হোক, কথা বলতে বলতে বাস থেকে দুটো বাস চেঞ্জ করে নেমেও পড়েছিলাম। আর এখানে আমরা আপুর জন্য ওয়েট করতেছিলাম। এই রাস্তাটা অনেকেই চিনবেন হয়তো বা, এটা হচ্ছে মুকসুদপুর ব্রিজের রাস্তা। তো যাই হোক, আমরা এখানে আপুর জন্য ওয়েট করতেছিলাম। তো ওয়েট করতে করতে আপু চলে আসলো, আপু আমাদের রিসিভ করতে আসছিল। তো যাই হোক, আর এইখানে ছিল আমার ভাইয়ের ছেলে, সে মানে এত কিছু কখনোই দেখে নাই, সব কিছু দেখে একটু ভয় পেয়ে আসছিল। তো যাই হোক, কথা বলতে বলতে অটো থেকেও নেমে পড়েছি। এইখানে ছিল এটা আমার ভাগিনার স্কুল। যেহেতু আমরা চলে এসেছি, তাকে আর স্কুলে রাখা যাবে না, তাকে নিয়ে চলে যাব এখন আমরা বাসায়। তো তাকে নেওয়ার জন্য আপু আর ভাইয়া ভিতরে গেছে, লেট হচ্ছিলো বলে আমি একটু দেখতেছিলাম যে তাদের দেখা যায় কিনা। তো যাই হোক, সেইখান থেকেও আরেকটা গাছ আরেকটা গাড়িতে উঠে চলে এসেছিলাম আপুর বাসায়। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আমার শেকড়। যাই হোক, অনেক বছর পর চলে আসলাম পরিচিত জায়গায়। আর ওইখানে দেখতেছিলেন আমার ভাইয়া। তো আজকের মতো ভিডিওটা এখানেই। যারা পুরো ভিডিওটা আমার সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।